তো গাইজ ফাইনালি আমাদের এই অস্থির গ্লুওয়ালটা দেওয়া হবে। ভাই রে ভাই, ফ্রিতে এত সুন্দর একটা গ্লুওয়াল, যদি দেখাই গ্লুওয়ালটা, এটা সোনালি এবং বোঝা যেন টর্নেডো হয়েছে এবং এখানে দেওয়া হচ্ছে চকলেট ফ্লেভারের মতো। তো এটা সম্পূর্ণ ফ্রিতে পাবো আমরা। তো এটা ফ্রিতে কিভাবে নেবো সম্পূর্ণ কিছু এই ভিডিওর ভিতর থাকছে। তো আরো পাবো অনেক কিছু ফ্রিতে। তো কি কি ফ্রিতে আমরা পেতে যাচ্ছি আগে দেখি। এটা হলো সেটা মাস্ক। ওদের মাস্কটা যদি দেখি রে ভাই একদম বাজে। আমি যদি বলি এই সেই মাস্ক মানে দাড়িটা আসলে মানুষের না ভাল্লুকের, এইটা একটু মনে হইতেছে একটা বাজে একটা ফালতু একটা দাড়ি দেওয়া হয়েছে। তো এটা মোটেও ভালো লাগে না। তো এখানে দেখি আরো কি দেবে। তো এখান থেকে একটা বান্টি কার্ড, তো আরো দেওয়া হবে 150 মিটারে। এখান থেকে একটা ব্যানার দেওয়া হবে, প্রোফাইল ব্যানার। এবং এখানে আছে তোমার একটা লাখ রয়্যাল কার্ড। তো আমাদের এখানে মেইন টার্গেট হলো আমাদের এই গ্লোয়ালটা। গ্লোয়ালটা আমরা কিভাবে কি নেব সম্পূর্ণ আজকে ভিডিওতে দেখাবো। তো এখানে প্রথমে তোমরা যেটা দেখবা, তোমরা ইভেন্টের ভিতর আসবা। তো ইভেন্টটা সবাই সামনে শো করতেছে। এখানে ডেইলি টাস্ক, তো ডেইলি টাস্কের উপরে ক্লিক করবা। তো এখানে already log in on time, মানে কি কি মিশন তোমাদের কাছে লগ ইন অন টাইম, মানে তুমি যদি প্রতিদিন একবার ঢোকো তাহলে এই উপরে মিশন তোমার অটোমেটিক ক্লেম হয়ে যায়। তাই এটা আমি ক্লেম করে নিলাম। তো দ্বিতীয় নাম্বার মিশনটা হলো বারমুডা, মানে প্লে বারমুডা সিএস 8 মিনিটস, মানে তোমার যে কোনো ম্যাচ তুমি বিয়ার মানে র্যাঙ্ক সিএস অথবা বিয়ার র্যাঙ্ক দুইটা 8 মিনিট খেললে তুমি এই দুইটা টোকেন পাওয়া যাবে। তো আমি দুইটা মোট চারটা token del 500 damage in BR CS. তো তুমি বিয়ার মানে বারমুডায় আবার অথবা সিএস যদি 500 ড্যামেজ দাও তাহলে তুমি এখান থেকে এই দুইটা পেয়ে যাবা। তো এটা আমি ক্লেম করে নিলাম। তো তারপরের যেটা এখানে আছে সেটা হলো কি প্লে বিয়ার সিএস ফর 40 মিনিট, নেওয়া হচ্ছে 40 মিনিট গেম খেলতে হবে, তাহলে আমরা আরো তিনটা পাবো। তো তারপরে যে রয়েছে ডেল 4000 ড্যামেজ ইন বারমুডা সিএস, মানে তোমাদের 4000 ড্যামেজ হতে এটা কোনো আসলে ব্যাপার না, এটা অস্বাভাবিক কিছুই না, এটা স্বাভাবিক বললেই চলে। আমি দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচে আজকে দুইটা ম্যাচ খেলছি সকালে, তো দুইটা ম্যাচে আমি 2900 সিএস ড্যামেজ দিছি। তো এটাও আর দুইটা খেললে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো booyah in Bermuda CS on time, মানে তোমাদের ভুইয়া নিতে হবে যে কোনো মানে সিএস অথবা বিআর তুমি ভুইয়া নিতে হলে তোমাকে তিনটা তুমি টোকেন পেয়ে যাবে। তাই তুমি 3 6 9 12 14 16, তুমি পরে এখান থেকে 16টা টোকেন পেয়ে যাবা। তো এখানে আরো কিছু আছে, সেটাও তুমি পাবা। এটা হলো নির্দিষ্ট টাইম অনুযায়ী তুমি পাবা। তো এখান থেকে এগুলো কালেক্ট করে তুমি কি করবা, তোমার এখন কাজ কি, তোমার কাজ হলো এখানে দেখতে পাচ্ছ 50 km মানে 50 কিলোমিটার, এবং এখান থেকে আছে 100, 150 এবং 200 এবং 250 কিলোমিটার আমরা এই অস্ত্রের গুলালটা পাবো। তো এখানে 250 কিলোমিটার আমরা কিভাবে যাবো, এটা যাওয়ার জন্য এখানে লেখা আছে let's go জিনিসটা, এটা হচ্ছে let's go 6টা টোকেন। আমি let's go এখানে একটা ক্লিক করি, দেখি এখানে দৌড়াইতেছে, অথবা ট্যাপ টু স্কিপ দিলে তুমি এটা সরাসরি তোমার যেতে আমি আর 6টা টোকেনে ভাই 6 কিলোমিটার গেছে, মাত্র 6টা টোকেনে 6 কিলোমিটার। তো তোমার যেটা করতে হবে, তোমার এখান থেকে 250 টোকেন দিয়ে তুমি 250 কিলোমিটার যাইতে পারবা। তো এখান থেকে তুমি যদি প্রতিদিন 16টা পাও, তা তোমার ইভেন্টটা থাকতেছে, যদি দেখা এখানে এটা স্টার্ট হয়েছে, এটা 14 দিন ভাই, তাহলে 30 60, আমি হিসাব করে কতদিন লাগে, 30 60 120, 100 240, আসলে 16 দিন লাগে না, তার আগে এসে 10 12, তোমরা যদি একটানা 12 দিন যদি এখানে ইভেন্টের ভিতর আসো, তাহলে তোমরা এখান থেকে ক্লেম করে নাও প্রতিদিন, তাহলে তোমরা অনায়াসে এই অস্থির গ্লুয়ালটা নিতে পারবা। তো গ্লুয়ালটা কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।
The leader of the pack.